যে কোনো গাছ খুব ভালোবাসার জিনিস, একে সামান্য যত্ন করলেই কিন্তু গাছ হয়। আপনারা কি করেন, যেটা করেন সেটা হচ্ছে বড় সমস্যা। আপনাদের ওই জন্য গাছ হয় না, গাছ মরে যায়। আমরা যেখান থেকে পারেন বা নার্সারিতে কিনলেন বা গাড়িওয়ালাতে কিনলেন, ফেরিওয়ালাতে কিনলেন, নিয়ে একটা মাটি দিয়ে গাছটা বসিয়ে দেন। এইটা কিন্তু বিরাট আপত্তি বা এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। একটা গাছে করতে গেলে তাকে মাটিটাকে তৈরি করে নিতেই হবে। সেই মাটি যদি না করে নেন তাহলে আপনার গাছ কিন্তু ভালো হবে না। ওই প্রথম প্রথম কিছুদিন দু একদিন ফুল দেবে, তারপর আস্তে আস্তে গাছ ভালো হবে না। আজকে জবা গাছকে কি খাওয়াবেন, কি দেবেন, কীভাবে রিপোর্টিং করবেন আমি সম্পূর্ণ দেখাচ্ছি, পরপর দেখাচ্ছি। ধৈর্য ধরে একটু দেখুন। লাস্টে আপনি লাস্টে কি খাওয়ার এক সবার শেষেই বলে দেবো। নমস্কার বন্ধুরা, সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এই কথা বারবারই বলি কেন, মানুষের মঙ্গল কামনাই করি। গাছের সঙ্গে যারা থাকেন তারা সুস্থই থাকেন এবং সুস্থ থাকুন। গাছকে বাঁচান, গাছ নিয়েই কাজ করুন, সেই কামনা নিয়েই আজকে ভিডিও করি। সেটা হচ্ছে আজকে আপনাদের দেখাই, ফেব্রুয়ারি মাসে আজকে 15 তারিখ। আপনার ভিডিওটা পেতে পেতে হয়তো 18-20 তারিখ নাগাদ হয়ে যেতে পারে। এই সময় ফেব্রুয়ারি থেকে মার্চের 15 তারিখের মধ্যে আপনারা, যেটা আপনাদের বলা হয়নি সেই কথার আগে বলি, আজকে আপনাদের জবাকে দেখাই। জবাই প্রত্যেক বাড়িতে, যে বাড়িতে জবা নেই এরকম লোক খুব কম আছে। সেই জবা গাছের নিয়ে আজকে আপনাদের পরিচর্যাটা দেখাই। আর জবা গাছ এই 15 তারিখের মধ্যে, মার্চের 15 তারিখের মধ্যে কি করবেন না কি করবেন না সেটা দেখিয়ে দিই জবা গাছের ভিডিও। আপনাদের আরেকটা ধৈর্য ধরে বলি, সেটা হচ্ছে যে কোনো ভিডিও, যারা কি ভিডিও গাছ তৈরি করার পর ভিডিও দেখেন, যে কোনো চ্যানেলেই ধৈর্য ধরে সেটা পুরো দেখবেন, চেষ্টা করবেন পুরোটা দেখার। যদি না দেখেন তাহলে পুরোটা জানতে পারবেন না। আর আমি ফোন নাম্বারতে দিয়ে রাখি, দেখেছি দিয়ে থাকা সত্ত্বেও একই কথা বারবার করে আমাকে রিপিট করে জিজ্ঞাসা করে, এতে আমরা একটা বিরক্তি হই। কেন আমরা যে জানে না তাকে সময় দিতে পারি, কিন্তু যেটা আমি ভিডিওর মাধ্যমে দিয়ে রেখেছি সেটা যদি কেউ প্রশ্ন করে তখন খারাপ লাগে, অসুবিধা হয় আমাদের। কেন সন্ধ্যে 7টা থেকে 10টা আমি ফোন নাম্বার দিয়ে রাখি, সার্ভিস দিই লোকে। আপনাকে যদি যেটা দেখালাম তারপর যদি আপনার সঙ্গে আমার কথা বলতে হয়, অন্য লোকগুলো ওয়েট করে থাকে, তাদের অসুবিধা হয়ে যায় বা তাদের সময় দিতে পারি না। এটা একটা খেয়াল করবেন। আর যে কোনো কাজ, যে কোনো ভিডিও ধৈর্য ধরেই না থাকে একটু সামান্য, তাহলে গাছ করতে পারবেন না আপনারা। আপনি গাছ আমাদের দেখে গাছ করবেন, তাহলে ধৈর্য ধরে দেখবেন, না দেখে কি করে গাছটা করবেন। আর গাছ হচ্ছে যে কোনো গাছ খুব ভালোবাসার জিনিস, একে সামান্য যত্ন করলেই কিন্তু গাছ হয়। আপনারা কি করেন, যেটা করেন সেটা হচ্ছে বড় সমস্যা। আপনাদের ওই জন্য গাছ হয় না, গাছ মরে যায়। আমরা যেখান থেকে পারেন বা নার্সারিতে কিনলেন বা গাড়িওয়ালাতে কিনলেন, ফেরিওয়ালাতে কিনলেন, নিয়ে একটা মাটি দিয়ে গাছটা বসিয়ে দেন।
এইটা কিন্তু বিরাট আপত্তি, বা এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। একটা গাছে করতে গেলে তাকে মাটিটাকে তৈরি করে নিতেই হবে। সেই মাটি যদি না করে নেন তাহলে আপনার গাছ কিন্তু ভালো হবে না। ওই প্রথম প্রথম কিছুদিন দু একদিন ফুল দেবে, তারপর আস্তে আস্তে গাছ ভালো হবে না। যেরকম আপনার ভিত, আপনার বাড়ির ভিত যেরকম শক্ত করে করেন, গাছের ক্ষেত্রে তার মাটিটাই ভিত। এটা এই কথাগুলো বলে রাখি কেন, মানে অসুবিধা হয়। আর একটা জিনিস যারা করেন, গাছ কিনছেন 100 150 200 টাকা দিয়ে, আমরা টব কিনছেন না, কোথায় একটা প্লাস্টিকের জার, কোথায় প্লাস্টিকের বালতি, যে যেরকম পরে গাছ বসে, এটা ঠিক না। মানে গাছকে যদি সুস্থ রাখা, তার পরিবেশটাকেও দিতে হবে। যদি এরকম মাটির টব কিনতে না পারেন, বা অনেকের একটা ভয় আছে যে মাটির টবে ভারী হয়ে যায়, ছাদ ভারী হয়ে যায়, মেনে নিলাম, তাহলে কি করবেন, এখন উন্নত মানের গ্রো ব্যাগ বেরিয়েছে, উন্নত মানের গ্রো ব্যাগ, যেটা কার্পেটের মতো মোটা, সেটা জলটাকে ব্যালেন্স করতে পারে খুব, জলটা বেশি জলটাকে বের করে দেয়, আবার ওটা গাটাকে ভিজিয়ে দিলেও কিন্তু মাটিটাকে ঠান্ডা রাখে। তাহলে আপনারা এটা খেয়াল রাখবেন, প্লাস্টিকের টব, প্লাস্টিকের জার, প্লাস্টিকের যাই হোক, এর কিন্তু কোনো জল শোষণ বা বেরিয়ে করে নেওয়া বা বাইরে থেকে ঠান্ডা রাখার ক্ষমতা নেই, সেটা খেয়াল রাখবেন। আপনারা প্রতি বছর 5টা 5টা করে টব বাড়ান বা গ্রো ব্যাগ, ওই উন্নত মানে গ্রো ব্যাগ বাড়ান, কিন্তু কাইন্ডলি এটা করুন। এটা করার পর আমরা গাছটা করুন, গাছ ভালো হবে। আজকে জবা গাছকে কি খাওয়াবেন, কি দেবেন, কীভাবে রিপোর্টিং করবেন, আমি সম্পূর্ণ দেখাচ্ছি, পরপর দেখাচ্ছি, ধৈর্য ধরে একটু দেখুন। লাস্টে আপনি লাস্টে কি খাওয়ার এক সবার শেষেই বলে দেবো কী কী দেবেন, কী কী দেবেন না। তার আগে বলি এখনকার জবা গাছে কী কী করবেন। আমি এই গাছটাকে রিপোর্টিং, এখন অনেক গাছে রিপোর্টিং করতে হবে, কেন এই গাছটা কিন্তু খুব রুট বাউন্ড, আমি খুলেছি এই টপটা থেকেই খুলেছি, দেখুন রুট বাউন্ড হয়ে গেছে। তাহলে কি করবেন আপনারা এই গাছটাকে, আর এটা কাটতে কাটতে আপনাদের একটা কথা বলি, মাটিটাকে অতি অবশ্যই তৈরি করে নেবেন। দেখুন এতটা কেটে ফেলে দিলাম শেকড়, শেকড় কত রাখলাম, এই রাখলাম। এটা একটা 8 ইঞ্চি টব আছে। এই টবেতে মাটির সঙ্গে কি কি মিশিয়ে নেবেন বলে দিচ্ছি। হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল এটা দেবেন।
এর সঙ্গে দেবেন একটু বাদাম খোল পালে দেবেন, দিলে ভালো হবে। এটা মাটির সঙ্গে মিশিয়ে রেখে দেবেন। যদি মিশিয়ে এক মাস মিশিয়ে রাখবেন, যদি না রাখতে পারেন তাহলে এটাকে ডিকম্পোজ করে দেবেন। এই সারটাকে জল ছিটিয়ে 8 দিন 10 দিন জল ছিটিয়ে রাখলে এর ভাবটা উঠে নষ্ট হয়ে যায়, পচনশীল হয়ে যায়। তাহলে কি করবেন, দিন পনেরো এটা করে রাখবেন। তাহলে মাটির সঙ্গে গোবর সার মেশাবেন অথবা ভার্মি কম্পোস্ট মেশাবেন, চেলে নেবেন। তার সঙ্গে দেবেন কি কি দানা কীটনাশক দেবেন, অতি অবশ্যই দানা কীটনাশক দেবেন, ফিউরোডন পাউডার দেবেন। এই টবের জন্য হাফ চামচ ফিউরোডন পাউডার দেবেন, নাহলে কেঁচো পিঁপড়ে কেন্ন হতে পারে, সেইটার জন্য ফিউরোডন পাউডার দেবেন। দেওয়ার পর কী করবেন, আমরা এই মাটির সঙ্গে মিশিয়ে নিয়েছেন দেখুন। আর এই 8 ইঞ্চি টবের জন্য আমরা এই যে মিশ্রণটা আছে, জৈব মিশ্রণ, হাড় গুঁড়ো, শিংকু, চিনিগুল, এর সঙ্গে মেশানো আছে। আমার এই মাটি দেখুন তৈরি করা মাটি, এখানে এই তৈরি করা মাটি গোবর সার দিয়ে বা ভার্মি কম্পোস্ট দিয়ে তৈরি করা আছে। এর সঙ্গে 8 ইঞ্চি টবের জন্যে 50 গ্রাম আপনারা এইটাকে ব্যবহার করবেন। 50 গ্রাম মতো আপনার খাবার এই মাটির সঙ্গে মিশিয়ে নেবেন, ঠিক আছে? ডিকম্পোজ করে মিশিয়ে নেবেন, এরকম করে মাটি দেবেন, এটাকে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর কী করবেন, আমরা এই শেকড় কেটে ফেলেছি, এই যে শিকড় কেটে ফেলেছি অনেকটাই। কি কি সঙ্গে রাখবেন বলে দিচ্ছি, অনেক পরপর দেখিয়ে দিচ্ছি। এরকম একটুখানি কাটিং পাউডার, এটাকে ন্যাকড়া কাপড়ের মধ্যে, যে কোনো সুতির কাপড়ের মধ্যে নিয়ে এর মধ্যে ঝাড়া দেবেন, তাহলে হয়ে যাবে। আমি এটা গোলাপের দেখিয়ে দিয়েছি আপনাদের, এরকম চারিদিকে দিয়ে দেবেন, দিয়ে এটা বসাবেন, নিচু করে বসাবেন। এই যে গোড়াটা আছে এটা নিচু করে বসাবেন। জবা গাছ কি কি খায়, কি কি পছন্দ করে আর কি কি করে না, সেটাও আপনাদের বলে দিচ্ছি পরপরই। এরকম চেপে মাটি বসিয়ে দেবেন। খেয়াল রাখবেন জলের ব্যালেন্সটা খেয়াল করবেন, অতিরিক্ত জল যেন না থাকে, আবার কম জল না থাকে। আপনাদের এইগুলো দিলাম, দিয়ে আপনাদের এইটা করলাম। এইবার দেখুন, এই জবা গাছ ফসফেট পছন্দ করে না, ফসফেট পছন্দ করে না জবা গাছ। তাহলে জবা গাছ ফসফেট পছন্দ করে না, তাহলে অন্য অন্য সারগুলোই দেবেন। এইবার আরেকটা ব্যাপার হচ্ছে ফসফেট কী হচ্ছে, যেটা ফসফেট আছে আপনি 10 26 26 হয়, 10 হচ্ছে নাইট্রোজেন, ফসফেট 26, পটাশিয়াম 26। খেয়াল রাখবেন। তাহলে আমার ওখানে আবার ফসফেট আছে, তাহলে আমি ফসফেটটা বাদ দিয়ে আমি গাছে খাবারটা দেবো, কিন্তু তা সত্ত্বেও আমি ফসফেট দেবো। কীরকম দেবো? সেটা হচ্ছে 12 61 0। এই গাছটা বসালাম, একে আমি 12 61 0 খাওয়াবো, 12 61 0। কিন্তু সেই পরিমাণটা কী হবে, এই রুটটা আনার জন্য দিন 15 আমি এইটা ব্যবহার করব, লিটারে 1 গ্রাম, 12 61 0 1 লিটারে 1 গ্রাম, সেটা শুধু দিয়ে জল দিয়ে আমি গাছের গ্রোথটাকে বা শেকড়টাকে ভালো করব। তার আগে কি কি করতে হবে সেটা বলে দিচ্ছি আপনাদের। এই জবা গাছটা দেখুন, এই জবা গাছগুলো এই দেখুন পাতা ছোট হয়ে গেছে, এ কিন্তু ফুল দিচ্ছে না, দেবে না। এই দেখুন ছোট করে কুড়ি, এটা খেয়াল রাখবেন, এটা খেয়াল রাখবেন। এবার কি করবেন আমি এখন দেখিয়ে দিচ্ছি। এটা দিন 15 পর আমরা এরকম ডালগুলো কেটে দেবেন, গাছটা ধরে গেলেই আর এরকম ডালগুলো কেটে দেবেন। খেয়াল করবেন, এইটা টবের থেকে বের করলাম, টবের থেকে বের করে আবার এই গাছটা টবে রিপোর্টিং করলাম, সেটা খেয়াল করবেন, এটাই তো খেয়াল রাখবেন। এবারে আপনারা কি কি করবেন এই গাছটার ক্ষেত্রে, কি কি করবেন, কি কি করবেন আর বেশি ফুল পেতে কি করবেন এটা শুনে রাখুন। কোনো গাছের, এই গাছটা দেখাচ্ছি, এই দেখুন এর গাঁটে গাঁটে পাতা হয়ে গেছে, এই গাছে কিন্তু আর ফুল দেবে না। এই ফুল হচ্ছে কিন্তু এই ফুলটা হয়ে ঝরে যাবে, বেশি ফুল দেবে না। এই যে গাঁটে গাঁটে পাতা হলে এর কিন্তু ফুল দেবে না, জবা গাছে কিন্তু এটা সমস্যা, যখন এরকম হয়ে যাবে আপনি বেশি ফুল পাবেন না। আপনি দেখুন এই গাছটা দিন পনেরো আগে ডালটা কেটে দিয়েছি, প্যাকেটের গাছ, এই যে নতুন ডাল ছাড়ছে, দেখুন এর পাতা থেকে পাতার দূরত্ব কতটা, হাফ ইঞ্চি। এরকম হাফ ইঞ্চি 1 ইঞ্চি দূরত্ব না হলে কিন্তু ফুল দিতে চাইবে না, আমরা খেয়াল রাখবেন। এটা গেল। আমরা কি কি খাবার দেবেন এই জবা গাছে, প্রথমে ট্রিটমেন্টটা বলে দিই। এটা হচ্ছে প্রথম দিন আজকে বসালাম, আজকে আমি এই M45 ফাঙ্গিসাইডে জল দেবো, লিটারে 5 গ্রাম জল গুলে, লিটারে 5 গ্রাম করে গুলে নিয়ে এই জলটা দেবো। ফাঙ্গিসাইডের জলটা একবার দেবো, আজকে দেবো, বন্ধ হয়ে যাবে। কালকে কি দেবো, কালকে হচ্ছে এই কাটিং পাউডার লিটার 10 গ্রাম, 1 লিটার জলে 10 গ্রাম জলে গুলে নেবো। এটা কিন্তু গুলতে চাইবে না, আপনি আর ছোট্ট কাপের মধ্যে 10 গ্রাম দিয়ে হাত দিয়ে গুলে নেবেন, নেওয়ার পর জলের সঙ্গে মিশিয়ে নেবেন, মিশিয়ে নিয়ে আমরা 1 লিটার জলে 10 গ্রাম দিয়ে এটা খাইয়ে দেবেন, জলটা খাইয়ে দেবেন।
এটা কাটিয়ে দেওয়ার পর একদিন পর একদিন রেস্ট দেবেন। কিন্তু আমি বলছি, কিন্তু আপনারা খেয়াল রাখবেন, যতক্ষণ না টবে জল শোকাচ্ছে মানে কমছে ততক্ষণ দিয়ে লাভ হবে না। আজকে যদি ফাঙ্গিসাইডে জল দিয়ে যদি কালকে টব না শোকায় আপনি জল দেবেন না, পরশু দিন দেবেন, 3 দিন পর দেবেন। কিন্তু যতক্ষণ না টবের মাটি শোকাচ্ছে ততক্ষণ জল না দিয়ে জল দেবেন না, মানে জল কোনো কাজ করবে না। তারপর কি করবেন, হিউমিক অ্যাসিড, এই যে কালো রঙের হিউমিক অ্যাসিড লিটারে 2 গ্রাম, জলটা পুরো কালো হয়ে যাবে। এটা কিন্তু আপনারা দুবার খাওয়াবেন, সপ্তাহে 7 দিন অন্তর অন্তর দুবার খাওয়াবেন। এই 20, আমরা 15 দিন হয়ে 14 দিন হয়ে গেল, আর 20 দিন অবধি, দিন 20 অবধি 12-61-0, 12-61-0 অ্যারিস কোম্পানির, এটা হচ্ছে লিটারে 1 গ্রাম। এটা দিয়ে আপনারা গাছটাকে খাইয়ে যাবেন, জলটা দেবেন। এই 12-61-0 আপনারা বলতেই পারেন যে আপনি তো বললেন যে ফসফেট পছন্দ করে না গাছে, আর ফসফেট দেওয়ার কথা বলছেন কেন? এই লিটারে 1 গ্রাম মানে পরিমাণটা বুঝতে পেরেছেন? তার মধ্যে 61% ফসফেট আছে, সেটা কিন্তু এই গাছের রুটকে বৃদ্ধি করে। এই 20 দিন 21 দিন হওয়ার পর কিন্তু আর এই জিনিসটা দেওয়া হবে না, দেওয়া হবে না। এরপরে আপনারা গাছের দিকে পাতা ছাড়তে শুরু করে দেবে, তখন আপনারা কি খাবেন ফুল আসার জন্য? 0-0-50 স্প্রে করবেন, 0-0-50 স্প্রে করবেন। মাসে একদিন করে লাল পটাশ গাছে গোড়ায় দেবেন। তার সঙ্গে কি করবেন, খোলের জল, সর্ষে খোলের জল 4 দিন ভিজিয়ে সেই জলকে দেবেন, সেই জল দেবেন। আর কি করবেন, আপনাদের বাড়িতে চাল আছে, ভাতে যে চাল খাই, একটু কম দামের চাল, একটু চালটাকে একদিন এক নাইট ভিজিয়ে নিয়ে তারপরে আপনি চালটাকে গুঁড়ো করে নেবেন। ভাতের চাল যে, সেই চালটা গুঁড়ো করে নেবেন, ডাস্ট করে নিয়ে 1 চামচ করে 10 দিন অন্তর এই গোড়ায় দিয়ে খসিয়ে দিয়ে আপনারা মাটিটাকে চাপা দিয়ে দেবেন। দেখবেন কী কী ম্যাজিকের মতো কাজ করে। একদম গোপন টিপস এটা গেল। আর যেটা খোলের সঙ্গে জলের সঙ্গে আপনার ভাতের ফ্যানটা ফেলবেন না, যখনই খোলের জল দেবেন তার সঙ্গে ভাতের ফ্যানটাকে মিশিয়ে এই যে জবা গাছে আপনারা দিতে শুরু করুন, এই দিতে দিতে শুরু করুন, তাহলে দেখবেন আপনাদের জবা গাছকে আমরা রাহুর গাছ বলি, জবা গাছ প্রচুর খাওয়ার পছন্দ করে, নাহলে হবে না। সেই জবা গাছকে আপনারা এইভাবে খাবার দিয়ে যাবেন, প্রতিনিয়ত দেবেন। অতিরিক্ত গরম, যখন প্রচণ্ড গরম পড়বে, আমরা 35-এর উপরে উঠে যাবে, 30-35-এর উপরে উঠে যাবে, মানে প্রচণ্ড গরম পড়বে যখন 10টা 11টার পর বাইরে বেরোচ্ছে, সেই গরমের সময় গাছে কোনো খাবার দেবেন না, কোনো খাবার দেবেন না। ওই 1 মাস 1.5 মাস কোনো গাছে খাবার দেবেন, শুধু চান করিয়ে দেবেন।
গাছ কিচ্ছু হবে না। গাছ খাবার দিলে গাছ মরে যাবে, কিন্তু তখন খাবার নিতে পারবে না, অত টেম্পারেচারে গাছ খাবার নিতে পারে না। খেয়াল রাখবেন, অতিরিক্ত গরমে গাছকে কোনো খাবার দেবেন না, শুধু চান করিয়ে দেবেন। এই গাছের সঙ্গে আর কি করবেন, মাসে দুবার থেকে তিনবার 10 দিন অন্তর 12 61 মানে 20 20 20 স্প্রে করবেন। 20 20 20 লিটারে 2 গ্রাম দিয়ে গাছকে স্প্রে করবেন। মাসে একবার করে ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করবেন, নাহলে ফাঙ্গাস লাগে, ডগা মরে যায়, ডগা শুকিয়ে যায়। মাসে একবার বীজ তেল, মানে উইথ বীজ তেল বলতে সব থেকে হচ্ছে একতারা, তার সঙ্গে কী করে যে কোনো একটা বীজ তেল কীটনাশক মিশিয়ে নিয়ে স্প্রে করবেন, নাহলে মিলিবাগ লাগে, জবা গাছে খুব মিলিবাগ লাগে। আর জাবা পোকা, কালো রঙের একটা পোকা লাগে, তার তো কি হামলা বা ওস্তাদের সঙ্গে আমরা একতারাটাকে মিশিয়ে স্প্রে করুন মাসে একবার, জবা গাছে কিন্তু পোকা লাগে। আর যেটা লাগে জবা গাছে খাবার দিতে হয়, দেখুন এই জবা গাছে কিছু কিছু সময় পাতা হলুদ হয়ে যায়, এরকম শীত দেখা যায়, এরকম শীত দেখা যায়। এই গাছের শীত দেখা যাচ্ছে না, দেখুন এটা দেখা যাচ্ছে। তাহলে কি করবেন, সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট, অ্যারিস কোম্পানির সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের গোড়ায় হাফ চামচ দিয়ে খুশিয়ে দেবেন মাসে দুবার, 15 দিন অন্তর এই সয়েল মাইক্রোনিউট্রিয়েন্টটা ব্যবহার করবেন। আর কি করবেন, সেটা হচ্ছে মাসে একবার থেকে দুবার, একবার ম্যাক্সিমাম একবার, দুবার ভুল বলেছি। মাইক্রোনিউট্রিয়েন্ট হচ্ছে আপনার আরেকটা মাইক্রোনিউট্রিয়েন্ট হচ্ছে মিরাকুলান, লিটারে 1.5 ml দিয়ে জবা গাছ স্প্রে করে দেবেন। এই স্প্রে করলে আপনার জবা গাছ খুব সতেজ হবে। এই যে পদ্ধতিটা আপনাকে দেখালাম, এটা হচ্ছে রিপোর্টিংয়ের ক্ষেত্রে এই ট্রিটমেন্ট হবে। কিন্তু যখন আমরা এই গাছটা প্যাকেটের গাছটা যখন আমরা এরকম কেটে টবে বসাবো, তখন কিন্তু আপনারা 1261 0 দিতে হবে না, কেন এর শেকড় নষ্ট করছি না আমি, উপর থেকে ফেলে দেবো। তখন কিন্তু একই সিস্টেমে বসানো হবে, কিন্তু একে কিন্তু আর আমরা 1261 0 দেবো না। তখন কি দেবো আমরা, হিউমিক অ্যাসিড দেবো আর ফাঙ্গিসাইডের জলটা দেবো। ফাঙ্গিসাইডে একবারই দেবো আর হিউমিক অ্যাসিডের জল দুবার দেবো। দিয়ে এবার ওকে কিন্তু খাবার চালু করে দিতে পারে, হালকা করে খাবার দেবেন। জবা গাছে কিন্তু সপ্তাহে একদিন দুদিন করে আপনাকে খাবার দিয়ে যেতে হবে, নাহলে জবা গাছ কিন্তু আপনার ফলে ফুল দেবে না। আচ্ছা, আরেকটা ধ্রুব সত্যি কথা বলে দিচ্ছি, জেনে রাখুন, এই জবা গাছ সবই রিপোর্টিং করবো আজকে। ধ্রুব সত্যি কথা হচ্ছে এইরকম গাছ যদি হয়ে যায়, বেটে বেটে হয়ে যায়, এরকম গাছ ছোট হয়ে যায়, এই গাছে কিন্তু আর রিপোর্টিং করে কেটে খুব বেশি ডেভেলপ করা যাবে না, খুব বেশি ডেভেলপ করা যাবে না। তবু আপনারা ট্রাই করে দেখতে পারেন, কিন্তু মানে খুব ভালো রেজাল্ট দেবে না। আর আরেকটা কথা, অনেকে সমস্যা কথা বলেন, অনেকে বলে এরকম দাদা আমার এরকমই আছে, নেট পট আছে গাছে, সেই জন্য গাছ মরে যাচ্ছে। ভুল ধারণা, নেট পটের জন্য গাছ মরে না, গাছের ট্রিটমেন্টের জন্য গাছ মরে। আমরা কেউ খেয়াল করেন না, অতিরিক্ত জল দেন, ফাঙ্গাস লাগে। এই জবা, পুনে জবা, আমাদের এখন তো দেশি জবা নেই বললেই চলে, পুনে জবা, অস্ট্রেলিয়ান জবা ব্যবহার করি আমরা। এই গাছে কিন্তু প্রচণ্ড ফাঙ্গাস লাগে, ডাল উপর থেকে শুকাতে শুকাতে আসে, সেরকম ডাল নেই। তা এই গাছগুলো কিন্তু আপনাকে এই ডিস্টার্বটা করবে, সেই জন্যে 4 বছর পর 5 বছর পর তুলে ফেলে দিয়ে আবার নতুন গাছ বসানোই ভালো টবের খাচ্ছে ক্ষেত্রে। কিন্তু এটা যদি জমিতে বসিয়ে দেন, মাটিতে বসিয়ে দেন, তাহলে রেজাল্ট দেবে। এই গাছটাই টবেতে আর ভালো হবে না, কিন্তু এই গাছটা কিন্তু মাটিতে বসিয়ে দেন, যদি খেতে বসিয়ে দেন, বাগানে বসিয়ে দেন, তাহলে কিন্তু এ ভালো রেজাল্ট দেওয়া শুরু করবে। এটা খেয়াল রাখবেন, এইগুলো কিন্তু মাথায় মধ্যে রাখবেন, এই জন্যেই। আর জবা গাছের সব বড় সমস্যা হচ্ছে ফুল ফেলে দেওয়া, হলুদ হয়ে ফুল পড়ে যাবে, ফুল ফোটার আগে ফুল পড়ে যায়। এর জন্যে কিন্তু আপনাকে যেটা বললাম যে মাইক্রোনিউট্রিয়েন্টের খাবারের অভাব হয়ে যায়, সেই জন্যে আপনারা এটা বের করুন। কেন এই মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে জিঙ্ক, বোরন সবই আছে, সেই জন্যে এটা হয়, হলুদ শীত দেখা যায়। এইটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। এবং মাসে একবার করে গোড়ায় ফাঙ্গিসাইড, শিকড়েতে ফাঙ্গিসাইডে জল দেবেন, যেমন উপরে স্প্রে করবেন, গোড়াতেও দেবেন। আমি একটা গাছ দেখাচ্ছি, এই গাছটা কিন্তু অস্ট্রেলিয়ান জবা, এটা গ্রাফটিং করা। এই গাছটার অবস্থাও দেখুন, রিপোর্টিং করা হয়নি, গাছে কুকুরে গেছে, ফুল দেবে না। এই যে দেখুন পাতা, একে কি করবো আমি, এই রিপোর্টিং করে ডাল ছেঁটে দেবো। নতুন ডাল যখন বেরোবে সেই ডালে কিন্তু ফুল ভালো দেবেই। এই গাছটাও তাই করতে হবে, এই গাছটা ছোটো করে দেবো। আমরা জবা গাছকে ছোট করে রাখুন, বেটে করে রাখুন, ডাল কাটুন, অসুবিধা নেই। আর বর্ষাকাল অবধি, শীতকালে কিছু করবেন না, জবা গাছকে শীতকালে কিছু করতে যাবেন না, ডালও কাটতে যাবেন না, গোড়া করতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যা দেখা দেয়। এই সমস্যাগুলো সমাধানের জন্যে অনেক আপনাদের ভালো থাকার জন্যে আমাদের এই প্রয়াস চেষ্টা করবেন। আপনাদের যদি ভালো লাগে, আপনাদের ভিডিওগুলো কাজে লাগে, তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, মতামত দেবেন, ভুল হলো, ভালো হলো, খারাপ হলো আমাদের জানাবেন। তাহলে আপনাদের জানালে কি হবে, আপনাদের কাছ থেকে আমরা কিছু শিখতে পারবো, বা অসুবিধাটাও আমরা আবার দেখতে যাব যে পাবো যে এই অসুবিধা আপনাদের কাছে হচ্ছে। তাহলে সেই খেয়ালটাকে করে আমাদের এটা লাইক শেয়ার করে দেবেন। শেয়ার বলতে আপনাদের কাছে মতামতও জানাবেন, তাহলে কি হবে, আমরা ঠিকমতো পরিচর্যাটা নিয়ে আরও ভাবতে পারবো, আরও উন্নত কিছু করা যায় কিনা সেটা ভাববো। আপনাদের আরেকটা কথা বলে রাখি, আমরা একটা গ্রুপ তৈরি করেছি, ছাদ কৃষি CHANNEL নামেই গ্রুপ তৈরি করেছি। সেই গ্রুপে আমি ছাড়াও আরও আমার বন্ধুবান্ধব যারা গাছ করেন বা ভালো ভালো দিকপাল লোকেরাও অ্যাটেন্ড করছেন বা তারা আমাদের মডারেটরে থাকবেন, তারা আপনাদের গাছ সম্বন্ধে আপনাদের উত্তর দিয়ে দেবেন। আপনাদের উপকারের জন্যেই এই প্রয়াসটা। আর একটা কথা বলে রাখি, আপনারা অনেক ভাবতে পারেন যে আমরা এই চ্যানেল বিক্রি করে বা চ্যানেলে পয়সায় আমাদের রুজি রোজগার, একদম ভুল। কেন ভুল বলছি? আমি যদি মনে করি এই বাগান থেকে 4টে করে ভিডিও প্রতিদিন করতে পারি, 4খানা করে ভিডিও, আমার যা বাগানে কাজ আছে আমি 4খানা করে ভিডিও করতে পারি। আমি করি না। কেন করি না? যেটা সমস্যা হয় আপনাদের সেটার জন্য করি। যদি আপনাদের যেগুলো করতে পারেন না, যেগুলো সমস্যা হয় করতে পারছেন না, কি করে ভালো হবে সেই উপরে আমরা কাজটা করি। যার জন্য আমরা সবজির কোনো করি না, কলম দেখাই না। কেন দেখাই না? যে এগুলো সমস্যা, এগুলো আমরা করতে পারবেন না, আপনাদের কাছে ভুল বার্তা যাবে, সেই জন্য করি না। যেটা আপনাদের স্থায়ী গাছ সেইটাই করি, কেন? আপনাদের উপকারের জন্য। নমস্কার বন্ধুরা, নিজে গুণে কিছু ভুল বলে থাকলে ক্ষমা করে দেবেন, কোনো যদি ভুল তথ্য যায় সেটাও জানাবেন। আপনারা খেয়াল রাখবেন, জবা গাছের একদম ইজি, মানে খুব সহজ পদ্ধতিতে আপনাদের বলে দিলাম। কারো কিছু যদি জানার প্রশ্ন থাকে অতি অবশ্যই আমাকে ফোন করবেন, সন্ধ্যে 7টা থেকে 10টা, টাইমটা খেয়াল রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছ করুন, গাছ বাঁচান, আর গাছকে ভালোবেসে করুন। লোকে দেখে করবেন না, নিজের অন্তর থেকে করবেন, এটা কোনো বলে রাখছি। আর হচ্ছে সব থেকে বড় সমস্যা যেটা হয়, আমরা অনেকেই প্রশ্ন করেন, দাদা গাছে জল কতটা দেবো? এই প্রশ্নটা করবেন না। কেন করবেন না? আপনার টবে কতটা জল ধরবে, টব শোকাচ্ছে কি না সেটা আমি এখান থেকে জানি না। দিনে একবার জল দেওয়াই যথেষ্ট, কিন্তু জল যতক্ষণ না মাটি শক্ত হচ্ছে ততক্ষণ জল দেবেন না। কেমন জানেন, আপনার বাচ্চা, আমি ডাক্তার এখানে বসে আছি, জ্বর দেখছি, আপনার বাচ্চা জ্বরে কাঁপছে না জ্বরে ভালো আছে আমি জানি না। আপনি বলছেন জ্বর হয়েছে, আমি কতটা কি বুঝে ওষুধ দেবো বুঝতেই পারবো না। আপনার বাচ্চার গায়ে কতটা জ্বর আছে না আছে আপনি জানবেন, সেই অনুযায়ী আপনাকে ওষুধটা দিতে হবে। গাছের ক্ষেত্রেও তাই, ভালোবেসে করুন, আগ্রহ নিয়ে করুন, শিখুন, জানুন। আমরা আছি, থাকবো, কথা দিলাম। নমস্কার, আজকে এই পর্যন্ত।